এমন একটা কাম করছা জীবনটা।
তিনটা মাদ্রাসা খুলছে।
দুইটা, দুইটা।
দুইটা মাদ্রাসা খুলছে। তার বাইরে এখন বাইর করবে। মা বোন আসতে কথা বললেন না। মা বোন এমন একটা মাল হেফাজত। আমার মেয়ে মাদ্রাসায় থাকে, এমন একটা কর্মকাণ্ড করছে যে কর্মকাণ্ড মাদ্রাসার হিসাবে আল্লাহর দুনিয়ায় এর থেকে নিকৃষ্ট কোনো কাজ হয় না। একটা মেয়ে তার বাবা মা এই জায়গায় রাখছে, ওই বাথরুমে মোবাইল সেট করে রাখছে।
আবাসিক মাদ্রাসা।
আবাসিক মাদ্রাসা, বাথরুমে মোবাইল সেট করে রাখছে। এই মেয়ে কিভাবে গোসল করে, কিভাবে কি করে, ছোট্ট ছোট্ট বাচ্চা। এমন একটা কাম করছে জীবনটা।
একটু পাইছে দেখেন, একটু এগিয়ে দেখেন।
আইন নিজের হাতে কেউ তুলে নিয়েন না। প্লিজ, আমরা দেখতেছি। প্লিজ ভাই, প্লিজ।
আজকে তোর দিকে জানোয়ারের বাচ্চা নিয়ে
সেনাবাহিনী, সেনাবাহিনী,
সেনাবাহিনী।
একেবারে ছাড়া পাবো, একেবারে ছাড়া পাবো না।
আমরা পুলিশের কাছে নেব না, সেনাবাহিনী বিচার করবে।
সেনাবাহিনী বিচার করবে। আমরা এই ধর্ষণের বিচার চাই। মুখ্য কথা, সে কি করছে, যে অন্যায় করছে, অন্যায়ের বিচার চাই, আর কোনো কিছু নাই। ছোট ছোট
সেটা কি বলেন, কিভাবে শিওর হলেন এই
সে আমার বোন আছে, আমার ভাগ্নি আছে, সে হলো কান্দা কান্দা স্টেটমেন্ট দিছে, এই কান্দা কান্দা স্টেটমেন্ট দিছে, এই বাথরুমে নিয়ে উলঙ্গ করে ছবি উঠাইছে, আর জোর করে এমনি এলো এই করতে এলো করতে পায় নাই, এই ভয় দেখাইছে অনেক, জিনের ভয় দেখাইছে।
এটা করছে কে?
এই যে মাদ্রাসার হুজুরের ছোট ভাই।
বাইরের দিকে ধরেন, বাইরের দিকে ধরেন।
মাদ্রাসার নাম কি?
হযরত ফাতেমা।
হযরত ফাতেমা। কোথায় মাদ্রাসা?
হযরত ফাতেমা দুলরচরের হলো অপোজিটের দক্ষিণ পাশে, আর হলো বললে বললে একটা শাখা আছে।
আচ্ছা, এই ঘটনাটা কোন জায়গায় হইছে?
আমরা বিচার চাই।
জানোয়ারের বাচ্চার ফাঁসি চাই, জানোয়ারের বাচ্চার ফাঁসি চাই।
আমরা বিচার চাই।
জানোয়ারের বাচ্চার লিগে আর কি গুলাবো যে মাদ্রাসায় আমার মেয়ে দেয়, আমার বোন দেয়, গুলাবো।
এই পোলা বানাইছে,
কোন জায়গায় সিকিউরিটি পাবো?
কুকর্মটা কি?
মূলত আর কি প্রথমে একটা ছাত্রীর সাথে বলছে, একটা ছাত্রীর কথা বলছে যে একটা ছাত্রীর সাথে আর কি একত্রে ই করছে, শারীরিক সম্পর্ক করছে, এটা বলছে।
শারীরিক সম্পর্কের কথা বলে নাই, দর্শন শারীরিক সম্পর্ক না।
ধর্ষণ করছে। সে কি স্ত্রী যে শারীরিক সম্পর্ক?
বাথরুমে নিয়ে উলঙ্গ করে ছবি উঠাইছে সবারই।
আমার ছোট ভাই।
আপনি ছোট ভাইয়ের কথা বলেন, ছোট হুজুর এবং আপন ছোট ভাই।
বাথরুমে নিয়ে উলঙ্গ করে ছবি উঠাইছে,
কিন্তু আপনি হয়তো ধরা খাননি।
হ্যাঁ।
আপনিও কোনো দোষ করে থাকলে আপনি কিন্তু তওবা করবেন এবং স্বীকার করবেন।
না, সেটা না না না, এই যে এখানে ছাত্রীরা আছে, আমার সবাই যদি কোনো ছাত্রী অভিযোগ করে তাহলে
না, মহিলা মাদ্রাসা কিসের জন্য পুলিশ দিয়ে চালাবেন?
এবং কি আপনার ছোট ভাই তো পুরুষ।
আর কতটুকু বয়স?
আর
হ্যাঁ?
শারীরিক সম্পর্ক কি?
মহিলারা থাকে, মহিলারা।
মহিলা
আমরা বাচ্চা বলাবান রেডি করতেছি, বাচ্চা বলাবান তারা ই দিবে।
সবারই।
সবাই আপনার ছোট ভাই শ্বশুরের নাম বলেন।
মুজাম্মিল।
মোজাম্মেল হক। আর তার আপনার ছোট ভাইয়ের স্ত্রীর নাম? যারা একটি মাদ্রাসার কিন্তু আপনার পরিচালক, তাই না, চেয়ারম্যান, এবং তার ছোট ভাই সেই মাদ্রাসায় শিক্ষকতা করে, তিনি মেয়েদেরকে
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল বৈল্লা বাজার,
শারীরিক সম্পর্ক করে এবং সেটার
বৈল্লা বাজারের পাশে একটি মাদ্রাসা, সেই মাদ্রাসায়
তাদের টাকা পয়সাও নেয় কিনা সেটা
মানে ছোট ছোট বাচ্চা মেয়েদের উলঙ্গ করে তারা ছবি তুলে এবং এখানে কিন্তু একটি
আপনি কতটুকু পেলেন এসে?
এসে এখানে দেখলাম যে এখানে জনগণ তাকে আটকে রাখছে, ঠিক আছে।
ধর্ষণের অভিযোগ উঠেছে। আমরা একটু বিস্তারিত জানবো।
পরবর্তী জানতে পারলাম এরকম একটা ঘটনা, ধর্ষণের ব্যাপারে ঘটনা জানতে পারলাম। ওনার ভাইয়ের ব্যাপারে বলতেছে অভিযোগকারী এবং যারা ভিকটিম যারা বলতেছে মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করছে এরকম, ওনারা সাধারণ যারা ভিকটিম আছে তারা বলছে। এখন পরবর্তী এটা আইনগত ব্যবস্থা বা পর্যবেক্ষণ তদন্ত করলেই বোঝা যাবে যে আসলে কি পর্যায়ে আছে। ধন্যবাদ।
তো আজকের এই দিনে আসলে বিশেষ একটি দিন, আনন্দ দুঃখ বেদনা সবকিছু মিলে আজকের দিন। আজকের দিনে কিন্তু অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক পুলিশ সদস্যের জীবন বিসর্জন। তো আজকের এই দিনটি আরো স্মরণীয় বরণীয় হয়ে থাকতে একটি মাদ্রাসায় এইরকম অপকর্মে লিপ্ত হবে, এটি আসলে আমরা মুসলমান হিসেবে অত্যন্ত লজ্জিত। তার আপন ভাই, আমরা মনে করি যে তার সে অবশ্যই অবগত আছে, কারণ তার আপন ভাই এই ঘটনায় জড়িত। একটি মাদ্রাসা পরিচালনা করতে যদি শিক্ষার্থীদের সেই
একটি মহিলা মাদ্রাসায় ছাত্রী অর্থাৎ শিক্ষার্থী কিন্তু নিরাপদ না এবং তারা 20 জন মিলে কিন্তু মহিলা মাদ্রাসার মধ্যে ধর্ষণ করেছে এরকম অভিযোগ কিন্তু তাদের। এবং তারা কিন্তু আচ্ছা ভাই, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
শুনতে চাই সে কিন্তু অফিস রুমে বসে বসে অফিস সময় কোনো ক্লাস করার কথা না, অফিস রুমে সে এসে এরকম ক্লাস করে।
আমার ছোট বোন হলো এমনি হলো শারীরিক হলো
ছাত্ররা আমরা যাই মনে করেন গার্জেনরা ওইরকম ভাবে কথা বলতে পারে না, তাকে আমরা বলছিলাম ছাত্রকে দিয়েছিলাম ভর্তি করার সময়, সে বলছে পর্দার আউলে পড়াবে, মাইক্রোফোনে কথা বলবে, এইভাবে তার দেওয়া হয়েছিল।
ছাত্রীদের মাদ্রাসার ভিতরে ফোন এরকম ভাবে দেওয়া হয়েছে যে ফোনে স্ক্রিন অফ কিন্তু ক্যামেরা অন। জি হ্যাঁ, ভিতরে দেওয়া হয়েছে যে তুমি উলঙ্গ করে আসো, উলঙ্গ অবস্থায় ওই রকম ভাবে ছবি টবি নিছে, নেওয়ার পরে সবকিছু মনে করেন ওনার কাছে রেকর্ডিং রাখছে, রেকর্ডিং মানে ওই কি কারণে করলো এটা
এখন দেখি এই হুজুরের সামনে রেখে রেখে পড়া। হুজুরে আমি খানা নিয়ে গেলি হে যাইয়া দেখি হুজুরে 1 ঘন্টা পরে এই ভিতর থেকে আসি পড়াইয়ে, তা আসবে কেন?
সে একজন হুজুর, সে যে হুজুর, সে কেমন এই কাজটা করে ছাত্রীর সাথে?
আমি তারা সেদিকে বলছি, সে আমাকে বলে যে লোক ই করার দরকার, হে পর্দার বাইরেও করতে পারে, পর্দা দেখি করবি, হে এই কথা বলছি সেদিনকে।
কে বলছে? উনি বলছে?
হ্যাঁ, হেতি বলছে, আমি বলছি যে আপনি পর্দা
এই ভাই, আচ্ছা, মাদ্রাসায় পর্দা করবে এটাই স্বাভাবিক, আপনি কথা বলছেন কেন?
না না না, পর্দা মেয়েরা পর্দা করে, মেয়েরা ভাই পর্দা করে, মূলত মেয়েরা বোরকা পরে পড়াশোনায় আসে, বোরকা পরে এবং এখানে
পর্দার বাইরে থেকে আপনি হলো করবে, আর সে মাইক্রোফোনটা কথা বলবে, এইভাবে বলছে আমাকে। আর এখন হুজুর অফিস রুমে রেখে রেখে পড়া।
আচ্ছা, উলঙ্গ হয়ে আসতে বলছে কে মেয়েদের?
ছোট ভাই
আপনার ছোট ভাই নির্লজ্জ বেহায়াই কোথায় আছে এখন?
ছোট বেটা কোথায়? বড় বেটা তো
ফোন করতেছি বা
আপনার ছোট ভাই কোথায় আছে এখন?
বাগাই দিছে, সে বাগাই দিছে,
ছোট ভাই যে সমস্ত মহিলা
আপনার বাড়ি গোল্লা এলাকায় বাড়ি।
আর ফোন দেন, ফোন দেন, ফোন দেন, আর ফোন দেন, ফোন দেন, ফোন দেন, ফোন দেন রে।
আপনার বাসা কোথায়?
যদি বিচার না করতে পারে, মহিলারা বাচ্চারা অন্তপক্ষে
ফোন দেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে তুলে দিক।
ছোট ভাই।
হ্যাঁ ছোট ভাই।
আচ্ছা, আপনার বাসা কোথায়? কিন্তু তারা এক প্রকারে
হ্যাঁ, প্রথম দিকে, প্রথম দিকে, সরি, প্রথম দিকে।
কিন্তু দেখানোর চেষ্টা করতেছে।
ওকে ওকে।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নারীর বাচ্চা রয়েছে মাদ্রাসায়, তারা কিন্তু এখানে অনেকটাই উচ্ছৃঙ্খল হয়ে পড়েছেন।
মাদ্রাসার যে পুলিশ তাকে পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে, কিন্তু যে গার্ডিয়ান তারা কিন্তু তাকে নিয়ে যেতে দেবে না, কারণ অনেক মেয়েদের কিন্তু সম্পর্ক হয়েছে এমন অভিযোগ
অভিভাবকরা কিন্তু তারা বলছেন তার যে পাপ করেছে, যে অপরাধ করেছে, সেই অপরাধটির কিন্তু হবে না, এটা কোনো ক্ষমাযোগ্য নয়। এর জন্যই কিন্তু এখানকার রয়েছে, তাদেরকে ক্ষমা করতে পারছেন না। বলছেন যে এখানে বিচার, প্রকাশ্যে বিচার হবে, এই বিচারের মাধ্যমে যেন 8-10টা হুজুর যেন সতর্ক হয়ে যায়।
ভাই, ঠিকানা কথা, ঠিকানাটা বলে দেন। আমরা টাঙ্গাইল সদর বল্লা বাজারে রয়েছি, সুপ্রিয় ভাই বোনেরা, টাঙ্গাইল সদর বল্লা বাজারে রয়েছি।
পৌরসভা এনায়েতপুর 2 নম্বর বল্লা বাজার, এখানে একটি মহিলা মাদ্রাসায় কিছু সংখ্যক হুজুর তারা কিন্তু এই মহিলাদের।